Weighbridge. Weighbridge.
বোঝাই মালগাড়ি বা গরুর গাড়ি ওজন করিবার যন্ত্রবিশেষ।
Business administration. Business administration.
বাণিজ্য প্রশাসন, বাণিজ্য পরিচালনা।
Dessert. Dessert.
প্রধান ভোজনের শেষের দিকে যে ফল, মিষ্টান্ন প্রভৃতি পরিবেশন করা হয়।
Congregation. Congregation.
জনসভা।
Accredited. Accredited.
নিঃসৃষ্ট, অধিকারীরূপে স্বীকৃত, আস্থাভাজন বলিয়া পরিগণিত, সক্ষম বলিয়া পরিগণিত, সাধারণ্যে গৃহীত, প্রচলিত, জমার হিসাবে সংযোজিত, সর্বজন স্বীকৃত।
Errors. Errors.
ভুল, এরর, ভ্রান্তি, ভ্রম, পাপ, প্রমাদ, স্খলন, অশুদ্ধতা, বিভ্রম, গলতি, ভুল ধারণা, ভুল বিশ্বাস, কর্তব্য বিচ্যুতি, নৈতিক অপরাধ, গলদ, প্রপোচ, গোল, গোলমাল।
Corpses. Corpses.
শব, মরা, দেহ।
Burdensome. Burdensome.
দুর্বহ, গুরুভার, ভার, ক্লেশকর, ক্লান্তিকর, অসুবিধেজনক।
Clacking. Clacking.
ঝনঝন শব্দ করান, খট খট শব্দ করা।
Unrevenged. Unrevenged.
প্রতিশোধ লওয়া হয় নাই এমন। চলুন অনুশীলন করা যাক।
Weighbridge. Weighbridge.
বোঝাই মালগাড়ি বা গরুর গাড়ি ওজন করিবার যন্ত্রবিশেষ।
Business administration. Business administration.
বাণিজ্য প্রশাসন, বাণিজ্য পরিচালনা।
Dessert. Dessert.
প্রধান ভোজনের শেষের দিকে যে ফল, মিষ্টান্ন প্রভৃতি পরিবেশন করা হয়।
Congregation. Congregation.
জনসভা।
Accredited.
Accredited.
নিঃসৃষ্ট, অধিকারীরূপে স্বীকৃত, আস্থাভাজন বলিয়া পরিগণিত, সক্ষম বলিয়া পরিগণিত, সাধারণ্যে গৃহীত, প্রচলিত, জমার হিসাবে সংযোজিত, সর্বজন স্বীকৃত।
Errors. Errors.
ভুল, এরর, ভ্রান্তি, ভ্রম, পাপ, প্রমাদ, স্থলন, অশুদ্ধতা, বিভ্রম, গলতি, ভুল ধারণা, ভুল বিশ্বাস, কর্তব্য বিচ্যুতি, নৈতিক অপরাধ, গলদ, প্রপোচ, গোল, গোলমাল।
Corpses. Corpses.
সব, মরা, দেহ।
Burdensome. Burdensome.
দুর্বহ, গুরুভার, ভার, ক্লেশকর, ক্লান্তিকর, অসুবিধেজনক।
Clacking. Clacking.
ঝনঝন শব্দ করান, খট খট শব্দ করা।
Unrevenged. Unrevenged.
প্রতিশোধ লওয়া হয় নাই এমন। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।